হ্যালো এভরিওয়ান, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি আমাদের মোবাইল ফোনে কল ডায়ালারের অসাধারণ 4টি সেটিং রয়েছে, যে সেটিংগুলো প্রত্যেকেরই জেনে রাখা প্রয়োজন। আর এই সেটিংগুলো জানা না থাকলে আপনি অনেক কিছু মিস করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই সেটিংগুলো জানতে প্রথমে আপনারা ডায়াল প্যাড অপশনটা ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে দেখতে পাবেন 3 ডট পয়েন্ট আছে, এখানে ক্লিক করবেন। এরপর সেটিং অপশন পাবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সবার উপরে দেখতে পাবেন কলার আইডি অ্যান্ড স্পাম, এটার কিন্তু গুরুত্বপূর্ণ একটি কাজ রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দুইটি অপশন দেখতে পাচ্ছেন, see caller and spam ID, আর আরেকটা দেখতে পাচ্ছেন ফিল্টার স্প্যাম কলস। সন্দেহজনক স্প্যাম কলগুলি যাতে আপনাকে বিরক্ত না করে সেগুলো আপনি প্রতিরোধ করতে পারবেন, এজন্য আপনারা এই দুইটি অন করে দিবেন। তাহলে কিন্তু আপনাকে কেউ স্প্যাম করতে কল দিলে সেটা কিন্তু শনাক্ত করবে, আপনার ফোন নিজে থেকে শনাক্ত করে দিবে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। তো এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করার পর এই কলার আইডি স্প্যামের নিচেই দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি নামের একটি অপশন আছে, এই অ্যাক্সেসিবিলিটির মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নয়েজ রিডিউশন। বন্ধুরা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি অপশন। আপনারা বিশেষ করে যারা বাজারে যান অথবা যানজট এলাকা, বিশেষ করে রাস্তায় থাকলে ওই সময় কেউ কল করলে রাস্তার যে হর্ন আছে, বিভিন্ন আওয়াজ, এটা কিন্তু ওই পাশ থেকে শুনতে পায়, যার কারণে বিরক্ত লাগে। এছাড়া বাজারে গেলে কিন্তু বিভিন্ন আওয়াজ হয়। তো আপনি যখন এটা অন করে দিবেন তখন এই আওয়াজগুলো হবে না, জাস্ট আপনার কথাগুলো সে শুনবে। তো এটা গুরুত্বপূর্ণ একটি অপশন। তো এরপর এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করার পর 3 নাম্বার যে সেটিং, এটা করার জন্য আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন কন্টাক্ট রিংটোনস নামের একটি অপশন আছে। এই কন্টাক্ট রিংটোনসের মধ্যে ক্লিক করবেন। কন্টাক্ট রিংটোনস বলতে আপনার যদি কোনো স্পেশাল ব্যক্তি থাকে, স্পেশাল মানুষ থাকে, তার সাথে কিন্তু আলাদা রিংটোন সেট করতে পারবেন। বিশেষ করে যখন আপনাকে কেউ কল করে, অপরিচিত কেউ কল করলে ওই একই রিংটোন বাজে এবং পরিচিত কেউ কল করলে একই রিংটোন বাজে। কিন্তু বিভিন্ন সময় ফোনটা রেখে বাইরে কাজ করেন, যার ফলে কে কল করছে এটা বুঝতে পারেন না এবং ফোনটা রেখে দেন। তো আপনার যদি দরকারি, খুবই দরকারি কোনো প্রয়োজনীয় ফোন থাকে, তাহলে ওই রিংটোনটা আলাদা রিংটোন সেট করতে পারেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ওই স্পেশাল মানুষটি ফোন করছে। এটা করার জন্য অ্যাড কন্টাক্ট রিংটোন এখানে ক্লিক করে দিবেন। এক্সাম্পল হিসেবে ধরুন এখান থেকে আমি আব্বা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে বিভিন্ন রিংটোন কিন্তু বাজবে। তো ধরুন আমি এটাই রেখে দিলাম। যখন আমার আব্বু কল করবে তখন কিন্তু এই রিংটোনটা বাজবে, তো আমি কিন্তু বুঝতে পারবো যে আমার আব্বু কল দিয়েছে। তো এটা অসাধারণ একটি সেটিং ছিল। এরপর ব্যাক করবেন। ব্যাক করার পর নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 number setting, flip to silence. এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্লিপ টু সাইলেন্স এই অপশনটা অন করে দেবেন। আর এটার কাজ কি? ফ্লিপ টু সাইলেন্সের কাজ হলো, আপনি যখন মসজিদে যান তখন অনেক সময় আপনার ফোনটা কিন্তু সাইলেন্ট করার কথা মনে থাকে না। আর ওই সময় আপনার ফোনটা যদি উপর করে রেখে দেন, আপনার মসজিদের নিচে মেঝেতে উপর করে রেখে দেন, তাহলে কিন্তু কেউ আপনাকে কল দিলে সাথে সাথে সেটা সাইলেন্ট হয়ে যাবে, অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে। বন্ধুরা, কল ডায়ালারের এই 4টি সেটিং আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে এটিও কমেন্ট করে বলতে পারেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।